বিরামপুরে অভ্যন্তরীণ বোরো সংগ্রহের শুভ উদ্বোধন। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর উপজেলার অভ্যন্তরীণ বোরো সংগ্রহ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এর ফিতা কেটে F M agro food limited এর চাল সংগ্রহের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন। সোমবার পাঁচই মে সকালে উপজেলা সংগ্রহ মনিটরিং কমিটির আয়োজনে বিরামপুর খাদ্য গুদাম প্রাঙ্গণে F M agro food limited auto rice mill এর চাল সংগ্রহের মধ্য দিয়ে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা এ এইচ এম তৌহিদুল্লাহ, বিরামপুর পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির, উপজেলা খাদ্য পরিদর্শক ও ভারপ্রাপ্ত কর্মকর্তা Lutfur Rahman Khandakar, F M agro food limited এর miller Minhajul Haque, Mostafa auto rice mill এর miller Mostafa Hossain Ahmed, Messrs Alamin industries এর মিলার আব্দুল খালেক ও জসিম উদ্দিন। এছাড়াও বিভিন্ন হাস্কিং মিল মালিক সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
স্যার, ওই যে গণ গণমাধ্যমে যারা আছে তাদেরকে দেখান যে অ্যাকসেপ্টেবল লিমিট চোদ্দ।
একটু দেখেন, আমাদের সর্বোচ্চ হচ্ছে চোদ্দো পার্সেন্ট হলে আমরা এটা নিতে পারবো। এফ এম অটো অ্যাগ্রো রাইস মিলের ময়েশ্চার আছে তেরো পার্সেন্ট।
এফ এম এর স্যার।